বাংলাদেশে ডাক্তার জাকির নায়েকের আগমন নিয়ে যেমন উত্তেজনা ও আলোচনা চলছে, তেমনি আছে নানা মত ও দৃষ্টিভঙ্গির সংঘর্ষ। তবে আশ্চর্যের বিষয় হল, দুই ভিন্ন ধারা, দুই বিপরীত মতের মানুষ Pinaki Bhattacharya এবং Elias Hossain দুজনেই এবার একটি জায়গায় একমত হয়েছেন। তাদের চোখে জাকির নায়েকের সফর বাংলাদেশের জন্য একটি ইতিবাচক ঘটনা। Pinaki Bhattacharya, যিনি দীর্ঘদিন ধরে রাজনীতি, সমাজ ও নীতি নির্ধারণ নিয়ে বিশ্লেষণ করে আসছেন, নিজের facebook page এ তিনি লিখেছেন, জাকির নায়েককে বাংলাদেশের সম্মানসূচক নাগরিকত্ব দেয়া হোক, এটাই হবে ভারতের প্রতি যথাযথ জবাব। অন্যদিকে Elias Hossain, যিনি তার সরাসরি ও খোলামেলা মন্তব্যের জন্য পরিচিত, তিনি তার ফেসবুক পোস্টে লিখেছেন শুধু তিনটি শব্দ, ডাক্তার জাকির নায়েক, সাথে যুক্ত করেছেন দুটি লাভ ইমোজি। পোস্ট দুটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে, কারণ দুই বিপরীত মতের মানুষ যারা সাধারণত একে অপরের সঙ্গে দ্বিমত পোষণ করেন, তারা এবার একই বিষয়ে ইতিবাচক অবস্থান নিয়েছেন। পিনাকি ও ইলিয়াসের মতো ভিন্ন মতের মানুষ যখন এ বিষয়ে একমত হন, তখন বোঝা যায় একজন চিন্তাবিদের প্রভাব কতটা গভীর হতে পারে। যখন মতের ভিন্নতা ভুলে মানুষ এক হয় জ্ঞানের ও যুক্তির পক্ষে, তখন সেটাই হয়ে ওঠে সমাজের সত্যিকারের অগ্রগতি। ডাক্তার জাকির নায়েকের আগমন সেই পরিবর্তনেরই ইঙ্গিত দিচ্ছে, যেখানে বিতর্ক নয়, বোঝাপড়া, বিভাজন নয়, ঐক্যই হবে বাংলাদেশের নতুন শক্তি। আধুনিক সময়ে ইসলামী দাওয়াত ও যুক্তিনির্ভর বক্তব্যের কারণে ডাক্তার জাকির নায়েকের নাম ছড়িয়ে গেছে মুসলিম বিশ্ব থেকে পশ্চিমা সমাজ পর্যন্ত। উনিশশো পঁয়ষট্টি সালের আঠারো অক্টোবর ভারতের মুম্বাইয়ে তার জন্ম। শিক্ষা জীবনে তিনি ছিলেন একজন মেধাবী ছাত্র। মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসা বিজ্ঞানে স্নাতক শেষ করে পেশায় ছিলেন একজন মেডিকেল অফিসার। চিকিৎসা পেশা ছেড়ে উনিশশো একানব্বই সালে তিনি নামেন নতুন এক পথে, ইসলাম প্রচার ও তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে গবেষণা ও বক্তৃতায়। সেই বছরই তিনি প্রতিষ্ঠা করেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন, যার মাধ্যমে শুরু হয় তার আন্তর্জাতিক দাওয়াতি কাজ। দুই হাজার ছয় সালে প্রতিষ্ঠা করেন পিস টিভি, যা অল্প সময়ে বিশ্বের অন্যতম জনপ্রিয় ধর্মীয় চ্যানেল হয়ে ওঠে। বিশ্বের একশোটিরও বেশি দেশে বক্তব্য রেখেছেন তিনি। ইসলামী দাওয়াতের ক্ষেত্রে পেয়েছেন একাধিক আন্তর্জাতিক পুরস্কার, যার মধ্যে কিং ফয়সাল ইন্টারন্যাশনাল প্রাইজ বিশেষভাবে উল্লেখযোগ্য।